আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আমাদের এখানে একটা অঙ্ক দেওয়া আছে। প্রশ্নে বলা আছে find the value of I, অর্থাৎ এই আই এই শাখার ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টের মান বের করতে হবে। যদি আমরা অঙ্কটা সমাধান করতে চাই, আমাদেরকে যেটা করতে হবে, যেহেতু সার্কিটে কারেন্ট যেদিক যেদিক প্রবাহিত হবে, সোর্স থেকে কারেন্ট আসবে এইদিকে যাবে এবং এই দিকে আসবে, এদিক দিয়ে দুইটা পথে ভাগ হবে, তারপরে এইটা মিলিত হয়ে একসাথে হয়ে এদিকে ব্যাক করবে বা সোর্সের নেগেটিভে যাবে। তাহলে যদি আমরা প্রথমে এই শাখার কারেন্ট বের করে নেই এবং এই শাখার কারেন্ট বের করে নেই, এই দুইটা শাখার যোগফলই আসলে আই। তো আমরা ছয় ওহম এবং চার ওহম, ছয় ওহম এবং চার ওহমের কারেন্ট যদি বের করতে পারি, দুইটা কারেন্টের যোগফলই হবে আমাদের সার্কিটের মোট কারেন্ট। তাহলে আমরা এর কারেন্ট যদি বের করতে চাই, দেখব যদি আমরা এই লুপে কেভিএল প্রয়োগ করি, অর্থাৎ কার্শফের ভোল্টেজ সূত্র প্রয়োগ করি, তখন আমরা সহজেই এই আই ফোরের কারেন্ট পেয়ে যাব। তাহলে আমরা যদি এখানে প্রয়োগ করি, আমরা জানি সোর্সের প্লাস প্রান্তটা হচ্ছে বড়, অর্থাৎ যেদিকে কারেন্ট প্রবাহিত হয় সেটা প্লাস, যেদিকে কারেন্ট মিলিত হয় এসে সোর্সে সেটা নেগেটিভ, আর রেজিস্ট্যান্সে যেখানে কারেন্ট ঢোকে সেটা প্লাস এবং বের হয়ে গেলে মাইনাস। তাহলে আমরা যদি এই লুপে কেভিএল প্রয়োগ করি, তাহলে আমরা লিখতে পারি, এটা যদি প্রথমে দেখি মাইনাস চব্বিশ, মাইনাস চব্বিশ প্রথম চিহ্নটা আমরা নিলাম, এখানে প্রথম চিহ্ন হচ্ছে প্লাস চার I four equal to zero, অর্থাৎ আমরা এই লুপে কেভিএল প্রয়োগ করলাম। যদি এই লুপে কেভিএল প্রয়োগ করি, তাহলে আমরা জানি কোনো বদ্ধ লুপে সকল ইএমএফ এবং সকল ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল শূন্য কার্শফের ভোল্টেজ সূত্র হতে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এটা ইকুয়াল টু জিরো। যদি এটা ইকুয়াল টু জিরো হয়, তাহলে আমরা আই ফোরের মানটা আমাদের কাছে আসে চব্বিশ, এখানে গেলে ভাগ হবে এই চার দিয়ে, অর্থাৎ ছয় এম্পিয়ার। অর্থাৎ এই দিক দিয়ে প্রবাহিত কারেন্টের মান হচ্ছে সিক্স অ্যাম্পিয়ার। এখন যদি আমরা এই সিক্সের কারেন্ট বের করতে চাই, এই সিক্সের কারেন্ট বের করতে চাই, সিক্সের কারেন্ট বের করার আগে আমাদেরকে যেটা করতে হবে, এই শাখায় কত কারেন্ট প্রবাহিত হয়েছে সেটা বের করতে হবে, এবং তারপরে এই দিক দিয়ে কতটুকু, অর্থাৎ এই সিক্স ওহমের ভিতর দিয়ে কতটুকু প্রবাহিত হয়েছে সেটা বের করতে হবে। যদি আমরা দেখি এই দুইটা শাখাকে সমতুল্য করলে রেজিস্ট্যান্সের মান আসে ছয় প্যারালাল বারো, তার সাথে যোগ আছে আট, তাহলে এখানে সমতুল্য রেজিস্ট্যান্সটা দাঁড়ায় ওই এই দুই শাখা এবং এই শাখা মিলে যেটা আসে সেটার মান হচ্ছে ছয় গুণন বারো প্লাস ছয় প্লাস বারো তার সাথে প্লাস আট, ছয় বারো বাহাত্তর প্লাস হচ্ছে এটা হচ্ছে বারো আঠারো প্লাস চার, এখানে আসে চার প্লাস আট ইকুয়াল টু বারো। অর্থাৎ এই দুই শাখা সমতুল্য হয়ে এই আট ওহম সিরিজে আছে, এর সমতুল্য রেজিস্ট্যান্স হচ্ছে বারো। তাহলে এই আট অর্থাৎ মোট কারেন্ট, এই শাখার মোট কারেন্ট দাঁড়াবে I eight, যেহেতু কারেন্টটা দুইটা দিয়ে প্রবাহিত হয়ে এসে আট দিয়ে গেছে, আমরা এখানে I eight লিখলাম। আই এইটের মান দাঁড়াবে, এখানে সাপ্লাই বলেছে চব্বিশ, অর্থাৎ চব্বিশ ভোল্টেজ এই টোটাল রেজিস্ট্যান্স আর আরইতে পড়েছে, তাই লিখতে পারি চব্বিশ ভাগ চব্বিশ ভাগ হচ্ছে বারো, অর্থাৎ দুই এম্পিয়ার। অর্থাৎ এই আট দিয়ে গেছে দুই এম্পিয়ার কারেন্ট। এখন যদি আমরা এই শাখা এই শাখা প্যারালালে আছে তাদের একটা শাখার কারেন্ট বের করতে চাই, তাহলে আই সিক্সের কারেন্ট যদি বের করতে চাই সমান সমান হবে মোট কারেন্ট আছে দুই এম্পিয়ার গুণন অপোজিট শাখার রেজিস্ট্যান্স আছে বারো ডিভাইডেড বাই ছয় প্লাস বারো, অর্থাৎ এই দুই শাখার রেজিস্ট্যান্স যোগফল। আমরা এই শাখা দিয়ে যে কারেন্টটা বের হয়ে গেছে এটা আসলে এই ছয় ওহম দিয়ে কতটুকু আসছে এবং বারো দিয়ে কতটুকু আসছে এইটার যে সূত্র সেটা প্রয়োগ করলাম। তাহলে এখানে দাঁড়ায় চব্বিশ ডিভাইডেড বাই হচ্ছে আঠারো, এত এম্পিয়ার। তাহলে এখন আমরা ছয়ের কারেন্ট পেয়ে গেছি এবং এখানে আমরা চার ওহমের কারেন্ট পেয়ে গেছি। এই দুইটা রেজিস্ট্যান্সে যে কারেন্ট প্রবাহিত হয়েছে এই দুইটা কারেন্ট আসছে আই দিয়ে, অর্থাৎ যদি আই সার্কিটের আই বের করতে চাই তাহলে মানটা দাঁড়াবে এখানে হচ্ছে ছয় প্লাস এখানে হচ্ছে এটাকে যদি আমরা ছোট করে লিখি এর মান দাঁড়ায় চব্বিশ বাই আঠারো ইকুয়াল টু অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এখানে আসে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আর হচ্ছে সেভেন, অর্থাৎ seven point three three ampere. অর্থাৎ এই শাখা দিয়ে প্রবাহিত কারেন্টের মান হবে seven point three three ampere. Answer.